কয়দিন ধরে তো বৃষ্টি বৃষ্টি পরিবেশ, তবে অন্যান্য বছরের মতো এবার অতটাও বর্ষা নামেনি। যাই হোক, এই বৃষ্টি বৃষ্টি পরিবেশে আজকে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা করব। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন মুগের ডালগুলো ভেজে নেব। দেড় কোটা Atap chal নিলাম আর হাফ কোটা Mugh dal নেব। বর্ষাকালের উনান জাল ধরাতে দেরি হয়ে গেল, লাকড়িগুলো তো ড্যাম থাকে। যাই হোক, উনুন জ্বলে গেছে, এখন মুগ ডালগুলো আগে ভেজে নেই। গরম কড়াইতে ডাল দিলাম, ডালগুলো লাল লাল করে ভেজে নিলাম। শুকনো সরাতে নামিয়ে দেই। খিচুড়ি রান্না করব বলে সকালে উঠে হাঁড়িতে লেপ দিয়ে রাখছি। খিচুড়ি ডাল এগুলো হাঁড়িতে রান্না করলেই ভালো হয়। হাঁড়িটা উনুনে বসিয়ে দিলাম। হাঁড়ি গরম হয়ে গেছে, হাঁড়িতে সর্ষের তেল দিলাম। খিচুড়িতে ফোড়নে দেবো তেজপাতা, শুকনা লঙ্কা, Panchfodan আর আদা থেতো করে দেবো। আদাটুকু তো ছিলে নিলাম, আদাটা থেতো করে নিই। তেজপাতা, শুকনা লঙ্কা, তেজপাতা শুকনা লঙ্কা ভাজা হতে থাক, আদাটুকু থেতো করে নিই। একটু নেড়ে দিলাম, পুড়েই গেছে, থেতো আদা দিয়ে দিলাম। কড়াইয়ে সবকিছু পোড়া পোড়া হয়ে গেছে, এখন Panchfodan দিয়ে দিলাম। এখন এই ফোড়নের উপরে জল ঢেলে দিই। আমি তো ফোড়নের উপরে জল দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় এই চাল ডাল ধুয়ে মশলার সাথে কষিয়ে তারপরেও জল দিই, তবে আগে আমার ঠাকুমা এভাবে বেশিরভাগ সময় এই বর্ষাকালে খিচুড়ি রান্না করতো, তো আজকে আমিও সেভাবেই করছি। দেড় কোটা চাল তো আগে মেপে রাখছি, গামলাতে ঢেলে দিলাম, ডালও মিশিয়ে দিলাম, একসাথেই ধুয়ে নেব। চাল ডাল পরিষ্কার করে ধুয়ে নিলাম। এদিকে হাঁড়ির জলও বলক এসে গেছে, এখন ডাল চালগুলো দিয়ে দিই। স্বাদ মতো নুনটা খিচুড়িতে দিয়ে দিই, আস্তে আস্তে গলতে থাকুক। এদিকে আমি বেগুন, ইলিশ মাছ সবকিছু রেডি রেডি করে নিই। ছড়িয়ে দিলাম। দুইটা লাগবে না, একটাই কাটবো। বর্ষাকালের বেগুন তো, এই চামড়াটা একটু মোটা, শীতকালের মতো অত ভালো বেগুন এখন পাওয়া যায় না। এই যে একটু পোকাও আছে, সাইড থেকে কেটে কুটে বাদ দিই। বেগুন পিস করে কেটে নিলাম, কাঁচা লঙ্কাগুলো গোটাই। কাঁচা লঙ্কাগুলো একদম সেই টসটসা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে রাখি, দা দিয়ে ইলিশ মাছ কাটবো, তারপরে তো আর কিছু কাটবো না। এদিকে সব কাটাকুটি শেষ করে দিই।
এটা হলো কাঁচা ইলিশ, যদিও ইলিশ মাছটা ছোট, তারপরেও এই মাছটা খুব স্বাদের আছে। বেগুনও ভাজা করবো, এই ছোটটাতে আমাদের হয়ে যাবে। আজকে আর আঁশ ছাড়াতে আলাদা করে চামচ টামচ আনলাম না, এই বটি দিয়ে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আঁশ ছাড়ানো হয়ে গেছে, কানকো ফেলে দিচ্ছি, এখন ফুল কাটা ফেলে দিই। পেটটা কেটে দেই, কেটে এই দিক দিয়ে আঙ্গুল দিয়ে এই দিক দিয়ে বের করে দেবো। দেখি এখন যে দিক দিয়ে বের হয়, এই দিকেই বেরোলো। মাছ ছোট হোক বড় হোক লেজা কাটার সিস্টেম তো একই। ইলিশ মাছের লেজার আমরা এই দিকটা ফেলে দিই। গোটাই ভাজবো, একটু কেচে দিই। খিচুড়ি গলেই গেছে। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এগুলো এখন দিয়ে দিব। অল্প আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সবকিছু এখন নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আজকে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাওয়া হবে। এর মধ্যে আর ঘি গরম মশলা দেবো না, এখন নেড়ে চেড়ে এমনি নামিয়ে দেবো। পুরোপুরি রান্না হয়ে গেল, এখন নামিয়ে দিই হাঁড়িটা। বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা করার জন্য কড়াইটা উনুনে বসাই। ইলিশ মাছ হালকা ভাবে ধুয়ে নিচ্ছি, এখন মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ, বেগুনের উপরেও হলুদ গুঁড়ো দিলাম, লবণও দিয়ে দিলাম। বেগুনের পিসগুলো মেখে নিয়ে এখন ইলিশ মাছটা ভালোভাবে মেখে নিই। কড়াই পুরোপুরি গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিলাম। আমি তো বেশিরভাগ রান্নাই সর্ষের তেলে করি, তারপরে ঘরে সর্ষের তেল না থাকলে টাকলে একটু সাদা তেলেও করে থাকি। তবে এই ইলিশ মাছ ভাজাতে সর্ষের তেল লাগবেই। আর ইলিশ মাছটা একটু ছোট আছে বলে আর টুকরা করলাম না, গোটাটাই ভাজবো। তেলটা একটু ছড়িয়ে দেই। ইলিশ মাছ ভাজা করতে তো ফ্যাট করাই লাগে। যাই হোক, আজকে আমি এটাতেই ভেজে নেবো। তেলটা একদম টনটনা গরম হয়ে গেছে, এখনই মাছটা দেবো। তেল পাতলা হয়ে গেছে, তেল থেকে ধোয়াও ছেড়ে দিছে। একবার উল্টে দিয়ে এই বেগুনের পিসগুলো সাইড দিয়ে দিয়ে দেবো। আর এতে ইলিশ মাছ ভাজার তেলটা বেগুনের ভিতরে ঢুকে যাবে, বেগুন ভাজাটা খেতেও ভালো লাগবে।
বেগুন ভাজাগুলো হয়ে গেছে, ছাই থেকে নামিয়ে দিই। ইলিশ মাছ ভাজাও হয়ে গেল, নামিয়ে দেই। এখানে আবার কয়েকটা শুকনা লঙ্কাও নিয়ে আসছে, শুকনা লঙ্কাগুলো ভাজবো। মাছটা আগে নামিয়ে নিই। তেল খুব গরম আছে, দিব আর নামাবো। খিচুড়ি বেড়ে দিলাম, মাছ ভাজাও দিলাম, বেগুন ভাজা দিই। খুকির থালাতে পুরো ইলিশ মাছ ভাজাটা দিয়েছি, তারপরে এখন অর্ধেকটা আমি ভেঙে নেই। খুন্তিটা দিত একটু মা, এই যে এখানে আছে।
এমন বৃষ্টি বৃষ্টি পরিবেশে, যদিও এখন বৃষ্টি পড়ছে না, তবে মেঘ করে আসছে, একটু পরেই বৃষ্টি হবে, এমন পরিবেশে Khichuri, ইলিশ মাছ ভাজার সাথে বেগুন ভাজা, একটু লেবু চিপে খেতে সেই স্বাদ লাগছে।
কাঁটাগুলো বেছে নি রে মা। তো বন্ধুরা, এই ছিল আজকে সকাল সকাল বৃষ্টির দিনের রান্না, Khichuri, ইলিশ মাছ ভাজা, সাথে বেগুন ভাজা। আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে। তোমরা ভিডিওটাতে লাইক করো আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।